রাতের সড়ক ঢাকা কেমন হয় সেটি যদি আপনারা দেখতে চান, দেখুন রাতের সড়কে উল্টো পথে চলছে রিক্সা, ভ্যান, সিএনজি উল্টো পথে চলে। আরেকদিকে এই যে ঢাকায় প্রবেশ করছে গাড়িগুলো, আরেকদিকে বের হচ্ছে। এটা হচ্ছে ঢাকায় থেকে বের হচ্ছে চট্টগ্রামমুখী সিলেটমুখী সড়ক। ঢাকা সড়ক কত ভয়ঙ্কর হয় রাতের বেলায়, সেটি রাতের বেলায় আপনারা বের হলে বুঝতে পারবেন। রাতে যারা ঢাকা সড়কে চলাচল করেন নিরাপদে চলাচলের চেষ্টা করবেন। এখন এই সড়কে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই কিন্তু গাড়ি চালকদের দাম বেড়ে যায়। সিএনজি এবং ওভার চালকরা ভাড়া বাড়িয়ে দেয়, সেটি থেকে সবাই সাবধান থাকবেন। দেখুন বৃষ্টির পরে ঢাকার সড়ক ফাঁকা, কিভাবে চলছে গাড়ি একেবারেই কম, শূন্য। ঢাকার যে বাহির হওয়ার যে পথ, সেই পথটি দিয়ে গাড়ি বের হচ্ছে, সেটি দেখতে পাচ্ছেন।